আচ্ছা, তোমাদের ওই যে নিউক্লিয়ার ও পরমাণুর মডেলের যে অধ্যায়টা ছিল, এখানে দুটো হট টপিকস থেকে দুইটা এমসিকিউ, এমনকি খ নাম্বার। তোমরা যারা এইচএসসিতে চব্বিশ বা পঁচিশ ক্যান্ডিডেট ছিলা বা আছো এবং এডমিশনার যারা, তারা দেখতে পারবা যে অর্ধায়ু চায় এবং তোমাদের বলে যে অবশিষ্ট কতটুকু থাকবে। আমরা এই অঙ্কটা কিভাবে করব? আচ্ছা দেখা যাক, এখানে বলতেছে অর্ধায়ু কত, আমাদের কি দেওয়া ছিল সেই ডাটাগুলো আগে লিখে নিবা ভাই, কারণ লিখে নেওয়ার পর তুমি অটোমেটিক্যালি বুঝতে পারবা যে কি চাইছে। তাহলে আমাদের আটচল্লিশ দিন দেওয়া ছিল, এই ক্ষেত্রে আমরা এখানে আটচল্লিশটি ধরবো। এখানে এখানে বলছে কি এত অংশ পাওয়া যায়, মানে এটা কি ওই মৌলের মাত্র এত অংশ পাওয়া যায়, মানে এটা অবশিষ্ট অংশটা পাওয়া যায়। তাহলে আমরা অবশিষ্ট অংশ যখন পাওয়া যায় বলতেছে, এটা কিভাবে লেখা যায় দেখো তো, পয়েন্ট টু ফাইভ বাই একশো যখন করবো তখন কি সেটা পয়েন্টে থাকবে? না, উঠে গেল। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই ফোর। দেখো তো এটাকে ওয়ান বাই ফোর লেখা যায়, ওয়ান বাই ফোর। তার মানে এই অংশটা অবশিষ্ট থাকে। এই ওয়ান বাই ফোরটা আবার কিসের মতন? আমাদের কিন্তু অবশিষ্ট একটা সূত্র মনে রাখতে হবে যে অবশিষ্ট পরমাণু সংখ্যা হচ্ছে one by two to the power n. এটি হচ্ছে অবশিষ্ট পরমাণু যখন চাবে তখন এই সূত্রটা। তার মানে দেখো তো অবশিষ্ট পরমাণু যখন চায় সেই সূত্রটার মতন কি একটা ফর্মুলা আসছে, ওয়ান বাই টু স্কোয়ার। এই ওয়ান বাই ফোরকে আমরা ওয়ান বাই টু স্কোয়ার বলতে পারি না? তাহলে এটা বোঝা যাচ্ছে যে এইটা হচ্ছে কি তোমার অবশিষ্ট অংশ। তাহলে one by two to the power n, তাহলে এখানে এন এর মান কত দেখো তো, অবশ্যই বুঝতে পারতেছো এন ইকুয়াল টু হচ্ছে তোমার টু। তাহলে আমরা এন এর মানও পাইলাম। তাহলে এখান থেকে আমরা দুইটা মান পাইলাম। আমরা মান দুটো যদি ক্লিয়ারলি লিখি তাহলে তোমরা দেখতে পারবা যে টি ইকুয়াল টু হচ্ছে তোমার আটচল্লিশ আর এন হচ্ছে টু। তাহলে এই সূত্রটা কিন্তু মনে রাখবা যে অবশিষ্ট অংশ, অবশিষ্ট অংশ এই সূত্র থেকে পাওয়া যায়। তাহলে আমরা এন এর মান পাইলাম। এখন আমাদের বলতেছে অর্ধায়ু নির্ণয় করো। আমরা যখন অর্ধায়ু নির্ণয় করব তখন দেখবা অর্ধায়ুর যে একটা সূত্র ছিল আমাদের, যে টি হাফ ইকুয়াল টু হচ্ছে, এটা হচ্ছে বেসিক সূত্র লন টু বাই ল্যামডা। কিন্তু এই সূত্র দ্বারা কি আমরা হাতে ক্যালকুলেশন করতে পারবো? পারবো না। তাহলে এই সূত্র দ্বারা এটাকে কি লেখা যায়, point six nine three ln টুর মান, এটা মুখস্থ তোমরা যারা করছো জানো, point six nine three by lambda, এটা দ্বারা অঙ্কটা হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে ভাইয়া? আচ্ছা আমরা তাহলে দেখি যে টি হাফ সমান আমরা আরেকটা সূত্র লিখতে পারি যে টি হাফ ইকুয়াল টু হচ্ছে টি বাই এন। দেখো তাহলে আমাদের কিন্তু মান অনুযায়ী আমাদের সূত্রটা এখন এসে যাচ্ছে। তাহলে আমরা কি জিনিসগুলো এখন করতে পারবো? অবশ্যই করতে পারবো। আমাদের চাইছে কি অর্ধায়ু, তাহলে মান কি এসে গেছে দুইটা, দুইটা মানই আবার পাইছি। তাহলে আমরা যদি মান বসাই দেখো তো এখন অ্যান্সার আসে কিনা, আটচল্লিশ বাই টু টোয়েন্টি ফোর আসে কি অপশনে? অবশ্যই থাকতে হবে, না থাকলে অপশনেই ভুল আছে। এই যে চব্বিশ ডে, তাহলে এটাই হচ্ছে এই অ্যান্সারটা। আচ্ছা এখান থেকে অর্ধায়ু নির্ণয় থাকে, আরেকটা বলে কতটুকু অবশিষ্ট থাকে, মোস্ট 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 একদম বলতে গেলে ফুরা যাবে। এই দুইটা অঙ্ক অনেক ইম্পর্টেন্ট ভাইয়া, এই দুটো অঙ্ক একটু দেখে যাবা, কারণ এটা এমসিকিউতে থাকে, তোমার আবার সিকিউতেও থাকে।
তাহলে আমরা পরেরটা দেখি। পরেরটা হচ্ছে কি, দেখো এই যে অবশিষ্ট অংশ কতটুকু থাকবে, এই অঙ্কটা এসে গেছে। তাহলে আমাদের প্রথম কাজ কি, ডাটাগুলো লেখা। ডাটাগুলো লিখলে আমরা বুঝবো যে কি চাইছে। তাহলে আমরা যদি দেখি, দেখো ট্রিটিয়ামের অর্ধায়ু মানে তো তোমার বলছে সাড়ে সাড়ে বারো বছর। দেখো অর্ধায়ু বলতে কি দেওয়া আছে, আমাদের টি হাফ দেওয়া আছে। টি হাফ কত বলছে এরা, বারো পয়েন্ট পাঁচ। এখন বলতেছে পঁচিশ বছর পর, তাহলে আমাদের কি দেওয়া আছে, টি, টি দেওয়া আছে কত, পঁচিশ বছর। এখন বলতেছে ট্রিটিয়ামের বস্তুর কত অংশ অবশিষ্ট থাকবে। একটু আগে আগে বলছিলাম যে অবশিষ্ট অংশের সংখ্যা, যে একটা সূত্র আছে one by two to the power n, এটা হচ্ছে অবশিষ্ট পরমাণু, অবশিষ্ট জিনিস মানে অবশিষ্ট কতটুকু থাকবে সেই জিনিসটা বের করার সূত্র হচ্ছে one by two to the power n. তার মানে আমাদের এটার মান বের করতে হবে, এটাই তো। তাহলে আমরা এটার মান বের করি, সূত্রটা একটু মনে রাখবা। তাহলে এটার মান বের করতে গেলে আমাদেরকে কি লাগবে, তুমি আবার খেয়াল করো তো, one by two to the power n, আমাদের এখানে এন এর মানটা বের করতে হবে। আর এন এর মানটা কিভাবে পাবো, আগের সূত্র থেকে পাবো। তাহলে আমরা আগের সূত্রটা লিখি, দেখো টি হাফ ইকুয়াল টু কি, একটু ধরে নিও, বোর্ড ছোট তো ওই জন্য তোমার লিখতে অসুবিধা হচ্ছে। T half, T half equal to হচ্ছে আমরা জানি টি বাই এন, আমাদের মান বের করতে হবে এন এর মান। তাহলে এন এর মান যখন বের করবো দেখো তো কি হয়, উল্টে যাবে টি বাই টি হাফ। তাহলে আমরা এন এর মান বের করতে পারবো। দেখো টির মান হচ্ছে পঁচিশ, আর এখানে আছে কত তোমার সাড়ে বারো, সাড়ে বারো, তাহলে কত হচ্ছে, এটা এখানে হচ্ছে দুই। তাহলে আমরা এন এর মান পাইলাম দুই। এই এন এর মানটা যদি তুমি এইখানে বসাও, এটাই তো আমাদের অবশিষ্ট পরমাণু সংখ্যার সূত্র, অবশিষ্ট যতটুকু থাকে, আমি ভাই লিখতে পারতেছি না এই বোর্ডে, বোর্ড ছোট একটু বুঝে নিও। এটি হচ্ছে অবশিষ্ট পরমাণু সংখ্যা বের করার সূত্র। তাহলে one by two to the power n, যদি one by two to the power n মানটা বসাই তাহলে তোমার কত হচ্ছে দেখো, একদম জায়গায় নেই, একটু ধরে নিও কষ্ট করে। আচ্ছা আমি মুছাই দিই, তুমি তো বুঝতে পারছো, আমি লিখতে পারতেছি না, জায়গা নেই তো। আমি কি আরেকবার বলবো তোমাকে, তুমি সূত্রটা থেকে কি করলা, আমাদের সূত্র হচ্ছে one by two to the power n, এটাই তো অবশিষ্ট পরমাণু সংখ্যা। আমরা এন এর মানটা বের করে নিলাম। এন এর মানটা কোন সূত্র থেকে বের করে নিলাম, এন এর মানটা আমরা প্রথম এই সূত্রটা থেকে বের করে নিলাম, এই যে T half equal to T by n. তাহলে আমরা কি করব, এন এর মানটা কত পাইছিলাম, এন এর মানটা তো আমি ভুলে গেলাম রে, এন এর মানটা পাইছিলাম তোমার টু। তাহলে এন এর মানটা আমরা বসাবো যে one by two to the power n, ওই সূত্র থেকে যখন এন এর মান বের করলাম তাহলে দেখো one by two to the power two, তাহলে কত হচ্ছে one by four, one by four. লেখা তো একদম ভাই কি বলি আর মিলাইতেই পারতেছি না, ওয়ান বাই ফোর। তাহলে আশা করি বুঝতে পারছো অঙ্কটা। এই দুইটা অঙ্ক অবশ্যই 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 দেখে যাবা। তোমার সিকিউ বলো, তোমার এমসিকিউ বেশি আসে, অঙ্ক দুইটা খুব খুব ইম্পর্টেন্ট। যারা এডমিটেড ক্যান্ডিডেট বা তোমরা পরীক্ষার্থী, উভয়ের জন্য অঙ্কটা অনেক অনেক মোস্ট মোস্ট এটা পাবাই যদি এই অধ্যায় থেকে কোশ্চেন হয়।